আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হচ্ছে 4 মার্চ 2025 সাল। আমরা চীনের রাস্তায় হাঁটতেছি। তো এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে এখানে ফুটপাতে দোকান বসে না। তারপর আমরা যাচ্ছি দেখার জন্য বসছে কিনা, বসলে কিছু কিনে নিয়ে আসবো। এই যে বৃষ্টির পানি, বৃষ্টিটা শুরু হয়েছে মূলত 6:30টার থেকে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তাই আমি ভিডিওটা করলাম যাতে আমরা চীনের বৃষ্টিটাও সাক্ষী রাখলাম। আজকে আমরা চলে যাব রাতের বেলা এয়ারপোর্টে, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম কিছু ফুটপাত থেকে মাল কিনবো, কিন্তু বৃষ্টির কারণে দোকান বসে নাই। আসলে চায়না থেকে যেই শপিং মলগুলো আছে, যে দোকানগুলো আছে, এগুলোর থেকে অনেক দাম। এই জিনিসগুলোই আপনি রাস্তাঘাটে পাবেন একদম অল্প দামে। তো এই তো ঘটনা। চায়নাতে রাতের মার্কেট, যখন মার্কেটগুলো বন্ধ হয়ে যায় তখন বিভিন্ন ফুটপাতে দোকান সাজিয়ে বসে। আসলে মার্কেটগুলো বন্ধ হয়ে যায় 6টার মধ্যেই, 6টার থেকে 7টার মধ্যে সব মার্কেট বন্ধ হয়ে গেলে গা ফুটপাতে দোকান বসে। তখন এইসব জায়গা থেকে বিভিন্ন অল্প দামে, যেমন ধরেন এখানকার 10 টাকা থেকে ধরে 50, সর্বোচ্চ 50 টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, যেমন জুতা। হ্যাঁ, এগুলোই আমাদের বাংলাদেশের ভাইয়েরা কিনে নিয়ে যায়। যেমন ধরেন এখানে জুতা রয়েছে, দামাদামি করে নেওয়া যায়, হয়তো তারা 50 টাকা চাবে,
এখানে জুতা, এখানে জুতা কত? 30 টাকা, 50 টাকা মানে
তারা 50 টাকা চায়, যে যত বলে নিয়ে যেতে পারে। রাত হলেই চায়নাতে ফুটপাতে এভাবে দোকান নিয়ে বসে। এই যে দেখতেছেন ফুটপাতে দোকান, এখান থেকে আফ্রিকান লোকেরা কিনে নিয়ে এগুলো ওরা ওদের দেশে বিক্রি করে। আন সামনে দিয়ে যাই না, পছন্দ হইব, কিন্তু ভাই ভাগ্নারা পছন্দ না করলে তো ঝামেলা।
নেবেন না?
টাকা কেন মায়েরাও তো পছন্দ না হইলে।
এই নাইস।
এটা কি সাইজের?
এই যে এটা আমি বাইক
এটা কি সাইজের ভাই?
এই
করে দেখতে পাচ্ছেন গাড়িতে করে জুতা নিয়ে আসছে, গাড়িতে করে জুতা নিয়ে এসে এখানে বিক্রি করতেছে। চায়নার রাস্তা রাত হলেই ওরা রাস্তাঘাটে বসে, দিনে বসে না। এই যে গাড়িতে করে দেখতে পাচ্ছেন মাইক্রোতে করে জুতা নিয়ে আসছে।
থেকে
এটা বাচ্চার জন্য পানির বোতল নেবেন এখানে। আপনাদের বাইকটা কি আছে দিয়া?
বাচ্চাদের বাচ্চারা আমগুর সময় একটা ফ্লাস পেলে কি খুশি হইতাম। বাচ্চারা ওই আল্লাহ কি মশা। এখান থেকে আফ্রিকান যারা রয়েছে, আফ্রিকানরা এখান থেকে মার্কেট করে নিয়ে যায়, তাদের দেশে বিক্রি করে, মূলত ব্যবসায়ীরা। কি বল না? তো এদিকে আছে রয়েছে কাপড়ের দোকান, দেখতে পাচ্ছেন। যারা ঘুরতে আসছে তারা আসলে রাতে, এখন বাজে রাত এখানকার 10টা, রাত 10টা।
না, এখানে এইটা
দি কুস্টার ভাই এখান থেকে এক জোড়া জুতা কিনলো 25 দিয়ে। দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের জুতা। ডি কোস্টার ভাই এক জোড়া জুতা নিল। আসলে রাত যখন যত গভীর হয় তখন এখানকার মার্কেটগুলা, ফুটপাতের দোকানগুলো জমে ওঠে, ফুটপাতের দোকানগুলো জমে ওঠে। আর বিশেষ করে এখানকার নিগ্রোরা যারা রয়েছে, মানে আফ্রিকান, তারা এখান থেকে খরিদ করে তাদের দেশে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন জোড়া জুতো কিনে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। এখানে থাকে আমার সাথে থাকে আছে। Thank. এইখানে রয়েছে জুয়েলারি। এখানে যত রাত বাড়বে তখন তারা এখানে দোকানে বসে বিভিন্ন কোয়ালিটি এখান থেকেই যারা স্বল্প আয়ের দেশ রয়েছে তারা কিনে নিয়ে যায়। বিভিন্ন ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো 10 টাকা থেকে ধরে 50 টাকা সর্বোচ্চ। আমরা দেখাচ্ছি। আসলে এগুলো রাতের মার্কেট, রাত হলেই এখান থেকে সবাই কিনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন বিভিন্ন, যখন আসবেন তখন এখান থেকে নেবেন।
11:45।
এখন বাজে এখানকার পূর্ব বাজার, আর যত রাত হবে এখানে দোকানগুলো ভালো করে বসে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ফুটপাতে দোকান দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগের দোকান রয়েছে, এখানে 50 টাকা চাবে।
ধরা খাইতেছি আমি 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 Me, no.
কে কে
আমার মাদার, মাম্মি, মাম্মি কে? Yes, mummy, mummy, no, mummy is older, older.
big big
হ্যাঁ, এটা বিগ সাইজ, বিগ সাইজ।
তার দামাদামি করে নিতে হবে। খাবারের দোকান রয়েছে এখানে। আসলে মূলত যখন ইয়াগুলো বন্ধ হয়ে যায়, হ্যাঁ, যখন বন্ধ হয়ে যায় তখন যে মার্কেটগুলো ওরা ফুটপাতে বসে। আসলে এখান থেকে মূলত অল্প টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির ভালো ভালো জিনিস কিনে নিয়ে যাওয়া যায়। 10 টাকা থেকে ধরে সর্বোচ্চ যেখানে 50 টাকা, মানে এখানকার চায়নার 50 টাকার মধ্যেই কেনা যায়। চাবে বিভিন্ন দামাদামি করে নিতে হবে। জুতা রয়েছে। যখনই মার্কেটগুলো বন্ধ হয়ে যায় তখন এরা এগুলো নিয়ে বসে। আপনারা দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে চায়নাতে গুয়াংজু, আমি রয়েছে এখন বর্তমানে চায়না গুয়াংজুতে। দোকান দেখতে পাচ্ছেন। বিশেষ করে যেগুলো আমাদের
নাও চেক করতে পারে এখনো,
হ্যাঁ,
নাও চেক করতে পারে।
জুতা দেখতে দিক থেকে এইখানে দেখেছেন বিভিন্ন জুতা রয়েছে, কাপড়, ব্যাগ, বিভিন্ন ব্যাগ রয়েছে এখানে, পার্টি ব্যাগ, মানি ব্যাগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঘড়ি রয়েছে। এখানে তো সুন্দর ঘড়ি রয়েছে। ডি কোস্টার ভাই এখানে ঘড়ি দেখছে। এখান থেকে 10 টাকা বা সর্বোচ্চ 20 টাকা দিয়ে ঘড়িগুলো নেওয়া যায়, দেখতে পাচ্ছেন। না, আমাদের বন নেই, আমাদের কালার মিলে নাই। আমরা এখন সামনে দিয়ে যাচ্ছি। এখানে বিভিন্ন মোজা রয়েছে, মোজা দেখতে পাচ্ছেন। 5 জোড়া 10 টাকা করে বেচে, 5 জোড়া 10 টাকা। তাদের বিভিন্ন ক্যাপ রয়েছে দেখতে পাচ্ছেন। আন্ডারওয়্যার
বক্সার, বক্সার
না, বক্সার এগুলো হলে মারবো, বক্সার পুরো বক্সের মধ্যে নিতে হবে।
不会做生意。
不是我买一下一分钟都没有，那我就全部拿走了。
আসলে দোকান।
এখানে কিছু নিগ্রো মানুষের সাথে চায়নার ব্যবসায়ী দোকানদারের সাথে একটু ঝামেলা হচ্ছে, ঝগড়ার মতো। আমি এখানে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটি দেখি আপনি আপনাদের থেকে এখন বিদায় নিচ্ছি। মন্ত্রী আসসালামু আলাইকুম।